আসসালামু আলাইকুম। যে কোনো অঞ্চলের মানুষের রুচিবোধ এবং সেখানকার মানুষের আচার ব্যবহার বোঝা যায় তাদের খানাপিনা এবং আপ্যায়নের ধরন দেখে। ভৈরবে এসেছিলাম একটা জরুরি কাজের জন্য, কিন্তু এক ফাঁকে ভাবলাম এখানকার কোনো একটা ভালো রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করে বোঝার চেষ্টা করি এখানকার মানুষ কি খায় এবং কেমনভাবে আপ্যায়ন করে। মেঘনা নদীর তীরে অবস্থিত ভৈরব বাজার বর্তমানে এই অঞ্চলে একটা বড় বিজনেস হাব। অথচ আশ্চর্য ব্যাপার হচ্ছে 1800 শতাব্দীর আগেও ভৈরব নামে আসলে কোনো জায়গা ছিল না। 1800 শতাব্দীতে মুক্তাগাছার জমিদার ভৈরব রায় মেঘনা নদীতে জেগে ওঠা একটা নতুন চরে জনবসতি স্থাপন করার মাধ্যমে ভৈরব শহরটির গোড়াপত্তন করেন। যাই হোক, আমি যেহেতু একজন আদার ব্যাপারী, আমার এত জাহাজের খবর নিয়ে লাভ নাই। আমি আসছি, একটু ঘোরাঘুরি করব আর একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করে আবার ব্যাক করব ঢাকা শহরে। ভৈরবের বেশ কিছু জায়গায় ঘোরাঘুরি করে কাজী নিয়ে আসলো এই রেস্টুরেন্টটাতে। এখানকার চিকেন চাপ নাকি খুবই ভালো। অর্ডার করার কিছুক্ষণের মধ্যে গরম গরম চিকেন চাপ চলে আসলো এবং মাশাল্লাহ সাইজ বেশ ভালো। কত বড় সাইজ এইটা যদি একটু বুঝতে চাই তাহলে এই পাশে থাকা চিকেন গ্রিলটার সাথে একটু কম্পেয়ার করলেই বুঝবেন। গ্রিলের সাইজের তুলনায় চাপের সাইজ প্রায় দ্বিগুণ। ওনারা আমাদেরকে চাপ পরিবেশন করলো, সাথে সালাদ পরিবেশন করলো এবং সালাদের সাথে মেয়োনিজ দেওয়া ছিল এবং সাথে গ্রিলের একটু মশলাও আমাদেরকে এডিশনালি দিয়ে দিল। বেশ গরম ছিল, আমাকে বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হয় এটা একটু ঠান্ডা হওয়ার জন্য, যেন আমি খেতে পারি। তাছাড়া আমরা নান রুটির জন্য অপেক্ষা করছিলাম। আমরা এই চাপের সাথে খাওয়ার জন্য বাটার নানও অর্ডার করি বেশ কিছু সংখ্যক। তো কিছুক্ষণের মধ্যেই ওনারা নান পরিবেশন করলেন। নানের সাইজ স্ট্যান্ডার্ড, খুব বেশি বড়ও না আবার ছোটও না। নান বেশি বড় হলে যে সমস্যাটা হয় যে কিছুক্ষণ খেতে খেতে এটা ঠান্ডা হয়ে যায়, পরে ঠান্ডা নানটা আর খাওয়া যায় না। একটু ছোট সাইজ হলে গরম গরম অবস্থায় খেয়ে ফেলা যায় এবং কারো যদি ইচ্ছা করে সে আর একটা এক্সট্রা নিতে পারে, আর কেউ যদি বেশি না খেতে চায় তাহলে ওই একটা নান দিয়েই খাবারটা খেয়ে শেষ করে ফেলতে পারে। সেজন্য অনেক বড় সাইজের নানের চেয়ে এই সাইজের নানটাই আমার বেশি পছন্দ। একটু ঠান্ডা হওয়ার পরে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এই চিকেন চাপটা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পরিবেশন করা হয়। কোথাও কোথাও একটু ছোট ছোট করে কেটে একটু মশলা দিয়ে পরিবেশন করা হয়, আবার কোনো কোনো রেস্টুরেন্টে এরকম আস্ত পরিবেশন করা হয়। সো বিভিন্ন জায়গায় এটার পরিবেশনা বিভিন্ন রকম থাকে। বলতেই হবে এখানকার চাপ বেশ সুস্বাদু ছিল, এত ভালো ছিল যে একটা পর্যায়ে আমি ভিডিও করা ভুলে যাই এবং খাওয়ায় মনোযোগ দিই। তাছাড়া একটা জিনিস বলতেই হয়, এদের সার্ভিস অসাধারণ। আমাদেরকে ইউজুয়াল সালাদের পাশাপাশি মেয়োনেজের পাশাপাশি ওনারা আবার এডিশনাল কিছু সালাদও তৈরি করে দিয়েছিলেন, যেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, কিন্তু খাওয়ার সময় টোটালি এনজয় করেছি।